প্রতিটা কাজ সময়ের মধ্যে গুছিয়ে করতে করতে আমাদের গৃহিণীদের মাঝে মধ্যে টিফিনটা খেতে দেরি হয়ে যায়। আমার তো হয়, তোমাদেরও কি আমার মতন এরকম অবস্থা হয়, মাঝে মাঝে টিফিন খেতে দেরি হয়ে যায়? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রবিবার, এখন টিফিন খেতে বসেছি। এখন সাড়ে এগারোটার মতন বাজে আর আমাকে সাড়ে বারোটার মধ্যে রান্না রেডি করতে হবে। টিফিনটাও খেতে লেট হয়ে গেল। পরোটা করেছিলাম, তরকা ডাল আগের দিনে ছিল, সেই দিয়েই খেলাম। আর টিফিন খেতে বসেই দেখছি মিষ্টির বাবা বাজার নিয়ে চলে এসছে, চিকেন এনেছে। তাই চিকেনটা ভালো করে ধুয়ে একটু ভাজতে বসিয়ে দিলাম। চিকেনটা ভাজতে ভাজতে একটা মশলা রেডি করব, যেটার জন্য চিকেনটা দারুণ হবে। এটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর জিরে আর মৌরি। আমি যেটা সকালে ভেজানো থাকে, মানে আমি জলটা খাই, সেই জিরে মৌরিটা দিয়ে দিলাম। এই হচ্ছে এই চিকেনের মশলা। দারুণ খেতে হয়েছিল চিকেনটা। আর আমি কিছুটা টক দই দিয়ে করব, মানে এই চিকেনটা, ওই জন্য টমেটো পেস্ট একটার মতন দেবো। একটু সর্ষে তেলের মধ্যে গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দুটোর মতন দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হলে চিকেনটা খেতেও ভালো লাগে। আর মৌরি আর জিরের যে পেস্ট করেছিলাম তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মৌরি দিতে না মানে এই চিকেনের গন্ধটা এত সুন্দর আসছিল, অসাধারণ লাগছিল। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম আর খেতে ভালো হয়েছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে এই মশলাটা কষানোর পরে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প একটু দিয়েছি, আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি, আর একটা টমেটো পেস্ট দিয়ে বেশ নেড়ে চেড়ে চিকেন আর আলুটা দিয়ে দিলাম। এবার শুধু কষাবো। একটা রসুন দিয়ে দিলাম। রসুনটা দিলে বেশ খেতেও ভালো লাগে, মিষ্টির বাবার খুব পছন্দ। এই অবস্থায় কষানোর পরে আমি দু চামচ মতন টক দই দিয়ে দিলাম, মানে দু চামচ মানে বড় চামচেরই দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর এবার ঢেকে দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছিল চিকেনটার। চিকেনটা আরও কিছুক্ষণ কষানোর পরে আমি মানে টক দই দিয়ে কষানোর পরে আমি গরম জল দিয়ে দিলাম, অল্পই দিলাম জলটা। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। যেহেতু কষাতে কষাতে চিকেনটা সেদ্ধ হয়ে গেছিলো, বেশিক্ষণ ফুটাতে লাগেনি, নামিয়ে দিলাম। এবার চট করে মিষ্টির বাবাকে খেতে দিয়ে দেবো। চিকেনটার কালারটা কত সুন্দর এসেছে দেখো, খুব সুন্দর একটা মৌরির ফ্লেভার আসছিল চিকেনটা থেকে, আর টক দই দিতে একদম সফট হয়ে গেছিলো। চলো মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিলাম, ওর ডিউটির তাড়া। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।